পেয়ে যাচ্ছেন কিন্তু।
অনলি আশি টাকা। এই যে দেখেন অনলি ডিজিটাল জীবন্ত ফুলের মতো ভাই, একদম মাত্র দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? কত? মাত্র মাত্র দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন। ওরে ভাই, আজকে অফার প্রাইসে থাকছে না?
এই যে ভাই অফার প্রাইসে সবাই আরেকটা দেখেন, দেখে দেখেন একের অনলি দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এরা প্রাইস কত রাখবেন ভাই? মাত্র দেড়শো টাকা।
ডিজিটাল কালার একশো পঞ্চাশ, সেম প্রাইস।
কি বলেন, অফার সেম প্রাইস একশো পঞ্চাশ। ভাই আজকে বলে অফার প্রাইস উড়াধুরা থ্রি পিস থাকছে ভাই,
এই যে ভাই আজকে খালি এমন করে মেলা, two piece three piece one piece three পিসের মেলা, বাটিক ডিজাইনের মেলা। এই যে দেন পেডির পেডি নেবেন, কমায় রাখবো ভাই, সব পেডির পেডি মাল, পেডির পেডি কালাম করে সব পেডির পেডি।
সব পেরির পেরির মাল না?
এই যে জানেন সবার যে মেলা, একটা সব মেলা আজকে মেলা, যে জর্জেট কারচুপি বাটিক ডিজাইনের যা আছে ওড়না সব তত পিস দিতে পারবো একটা সম্পূর্ণ পাইকারি বিক্রি, সারা বাংলা পাইকারি দিই।
আজকে সব মেলা থাকবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আপনি তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece collection নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমি দুই হাজার টাকার মাল দিই সবসময় বলি, দুই হাজার মাল দিই।
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল দেন। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে শাইমা three piece, Madhabdi J B ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে,
না চিনলে আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবো, আমার কল দিলে অবশ্যই আমার পাইবো।
আচ্ছা সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
সর্বপ্রথম দেখা দিচ্ছি আপনাদের আজকে প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা কালার থেকে আমি একটা করে মাল দেখাবো, ঠিক আছে?
একটা করে দেখাবেন না?
কারণ সবগুলো দেখানো সম্ভব না, আমি গুলো কালারগুলো দেখাই, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন সর্বপ্রথম।
আচ্ছা
আর প্রত্যেকটি মাল আপনারা ভিডিওতে আমার দেখে দেখে আমার স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আল্লাহ সাল্লাম মালগুলো সব দেবো।
অবশ্যই।
সর্বপ্রথম দেখাচ্ছি আপনার ওন্না, এই যে ওন্না পাঁচ হাত এম্ব্রয়ডারি ওনার ভিতরে শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে কিন্তু। দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা, বিশাল বড় পাঁচ হাতের নামাজ উন্না হবে, মাত্র একশো দশ টাকা।
এই যে আরেক টাকা, একশো দশ টাকা, এই যে আরেকটা কালার, পাইকারি বিক্রি, পাইকারি।
ভাই শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
এই যে আরেকটা দেখেন, আমি দেখা দিচ্ছি চিনুনির ভিতরে ওয়ান পিস, ওয়ান পিস শুধু আশি টাকা ভাই, আশি টাকা।
চিরুনির ভিতরে, ওরে ভাই সুপার হিট কালেকশন কিন্তু, মাত্র আশি টাকা। আচ্ছা একটু ভালো করে দেখাই নি, দেখেন এটা মাত্র আশি টাকা।
এই যে দেখেন ভাই শুধু আশি টাকা, সিকোয়েন্স করা আশি টাকা অনলি।
আচ্ছা চমৎকার, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে আরেকটা কালার অনলি আশি টাকা। এই যে দেখেন অনলি আশি টাকা, সেমিসের কাপড় ভিতরে যত শুধু আশি টাকা, তত বেশি দেওয়া যাবে।
আচ্ছা চমৎকার একটা কালার, মাত্র আশি টাকা। যে যত পিস চায় তত বেশি দিতে পারবেন।
এই যে আরেকটা দেখেন ভাই কুসেকের ভিতরে সেই ডিজাইন ডিজিটাল জীবন্ত ফুলের মতো ভাই, একদম মাত্র দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
ওরে ভাই কোসেকের ভিতরে, এটা প্রাইস কত রাখছেন ভাই? কত? মাত্র দেড়শো টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, সেম প্রাইস অনলি দেড়শো টাকা, দেড়শো টাকা।
এটার প্রাইস কি সেম? মাত্র দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন। ওরে ভাই মাত্র দেড়শো টাকা,
এই যে দেখেন এমব্রয়ডারি কাজের ভিতরে দেখাতেছি অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা এর প্রাইস কত রাখছেন?
এই যে আরেকটা কালার, আরেকটা একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। এগুলি আজকে অফার প্রাইসে থাকছে না?
এই যে ভাই অফার প্রাইসে সবাই আরেকটা দেখেন, দেখে দেখেন একের অনলি দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এর প্রাইস কত রাখবেন ভাই? মাত্র দেড়শো টাকা।
ডিজিটাল প্রিন্টার, মা ডিজিটাল প্রিন্টার শুধু একশো একশো পঞ্চাশ টাকা।
কি বলেন, মাত্র দেড়শো? ভাই আজকে তো পুরো একেবারে কাঁপানো অফার।
এই যে আরেকটা কালার একশো পঞ্চাশ, সেম প্রাইস।
সেম প্রাইস একশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখা যাচ্ছে সামনে শীত আইতাছে, শীতের আগে আমরা বেশি সবসময় বেশি, এটা হলো তাঁতের অনলি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
তাঁতের গ্রামের ঐতিহ্যবাহী দুশো দশ। আচ্ছা এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই যে ওনার অ্যাভেলেবেল দশ পেটি বিশ পেটি নিতে পারবো, সমস্যা নেই।
এটা হচ্ছে ওন্নাটা।
ওনাটা এই যে আরেকটা কালার সেম প্রাইস দুইশো দশ টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইস দুশো দশ।
এটা three piece সালোয়ার, এই যে জামা, এই যে ওড়না।
যে যত পিস চায় তত বেশি দিতে পারবেন। আচ্ছা ওন্নাটা দেখেন কত বড় হবে কিন্তু,
এই যে আরেকটা দেখে যে সুতির টু-পিস একদম কম প্রাইস।
সুতির টু-পিস, একবারে কম প্রাইসে।
এই যে দেখেন একদম কম প্রাইসে দিচ্ছি আপনি শুধু এক দুইশো আশি টাকা, টু পিস দুইশো আশি টাকা, আশি টাকা।
আচ্ছা কত রাখছেন এটা? দুশো আশি টাকা। আচ্ছা মাত্র দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে আরেকটা কালার দেখাতেছি অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এটা হচ্ছে উন্না। ও ওয়াও, মাত্র দুশো আশি টাকা।
এই যে ওড়নাটা অ্যাভেলেবেল যত পিস চাই, একশো পিস দুইশো পিস।
আচ্ছা অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি না ভাই? মানে যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই যে ভাই আরেকটা মাল নিয়েছি একদম জীবন্ত ফুলের মতো ডিজিটাল মাল, অনলি তিনশো দশ টাকা, অনলি তিনশো, শুধু দশ টাকা লাভে মাল দিচ্ছি, শুধু দশ টাকা মাল লাভে মাল দিচ্ছি।
ওরে ভাই সুপার হিট কালেকশন কিন্তু, অনলি তিনশো দশ। শুধু দশ টাকা লাভে মাল দিচ্ছেন।
সুতি সালোয়ার হবো, আরি ওড়না হইব, এই যে আরেকটা কালার, এই যে দেখেন চারটা কালার, সেম প্রাইস তিনশো দশ, অনলি তিনশো দশ টাকা।
সুতি সালোয়ার হবে। আড়ি উন্না হবে। এরা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইস তিনশো দশ। আচ্ছা, অসাধারণ, মাত্র তিনশো দশ।
এই যে দেখেন আমি আরেকটা এই কালার দুইটা কালার দেখাইছি, দেখেন চারটা করে কালার হইব একদম পুরো।
আজকে আজকে ভিডিওটা পুরো দেখবেন কিন্তু শেষ পর্যন্ত।
আপনার আপনি যে অফার পেয়ে দোকান খালি করে অফার দিতেছে, সব ধরনের মাল আছে, এক এক কোয়ালিটি থেকে এক পিস করে মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই।
সব ধরনের মাল আছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে
এই যে দেখেন এটা হচ্ছে আপনার গিয়া সিল্কের ভিতরে, ঠিক আছে, ইন্ডিয়ান সিল্কের ভিতরে অনলি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, ডিজিটাল প্রিন্টের আরি ওড়না।
সিল্কের ভিতরে, মাত্র তিনশো তিরিশ টাকা। ওকে, আর উন্না কোসেক
এই যে একটা কোসেক, এটা হচ্ছে আপনার ফুল বিগ সাইজ এবং আটচল্লিশ বহরের আঠাইশ ইঞ্চি, এটা রাখছে আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো আশি, তিনশো আশি দিয়ে দিছি যান।
প্রাইস কত রাখছেন এটা? তিনশো নব্বই, তিনশো আশি। আচ্ছা, তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা
এই যে আরেকটা দেখেন আপনার বুটিক্সের ভিতরে, কেউ বেচে তিনশো পঞ্চাশ, কেউ বেচে তিনশো তিরিশ, আমি বেচে তিনশো চল্লিশ, কিন্তু মালটা আপনার পিওর সুতি হবে, একদম গ্যারান্টি দিয়ে পিওর সুতি দিব এটা।
বুটিক্সের ভিতরে তিনশো চল্লিশ, একবারে পিওর সুতি থাকবে। আর উন্নাটা ভাই কত থাকছে এটা?
ওড়নাটা পাক্কা পাঁচ হাত আড়াই বড়। এই যে দেখেন আরেকটা দিতেছে আপনার একবারে কারচুপির ভিতরে, যেটা এটা আপনার প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা দশটা করে কালার হবে, এক পেটিতে দশটা করে কালার হবে।
পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বড়। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। কারচুপির ভিতরে দশটা করে কালার হবে,
এটা দিচ্ছে আপনার চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
এই যে অন্যটা পাঁচ হাত, রংকুশ, রংকুশ গ্যারান্টি, গরমের আরামে কালামকারী সুতির মাল নিয়ে এসেছি এবারকার দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাত, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে একটা খালি ডিজাইন দেখেছি, এবারকার দিতেছে আমরা শুধু চারশো দশ টাকা, চারশো দশ, খালি ঘর খালি করে এলাম, খালি ঘর খালি করে অফার দিছে ভাই, খালি কালার দিয়ে ডিজাইন দেখাইতেছে আপনি দেখেন, এই যে ডিজাইন খালি দেখাইতেছে, এই যে দেখেন খালি ডিজাইন গুলো দেখাইতেছে।
ওরে ভাই কি কালেকশন, চারশো দশ। ওকে, আজকে খালি ঘর খালি করবে। উন্নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। আপনি খালি ডিজাইনগুলি দেখায় দেন। আচ্ছা,
এই যে ওড়নাটা আমি শুধু এক এক পেটি থেকে একটা করে ডিজাইন দেখাইতেছে, সম্ভব না, খালি আমি খালি ডিজাইন দেখাই।
চমৎকার চমৎকার কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে, ডিজাইনগুলি দেখাচ্ছে, দেখছেন কি খাই খাই ডিজাইন,
এই যে ওড়নাটা, হ্যাঁ শুধু তিনশো দশ টাকা ইনটেক মাল, সেটিং পেটির মাল, চার পিস পেটিতে চার পিস করে।
সেটিং পেটির মাল। আচ্ছা
আমি খালি শুধু আপনার একটা করে কালার দেখাইতেছি পেটি থেকে। এই যে চারশো দশ টাকা ভাই, চারশো চল্লিশের মাল ভাই, চারশো চল্লিশের মাল দেখেন, এই যে চারশো চল্লিশের মাল চারশো দশ, চারশো চল্লিশ মাল চারশো দশ।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? চারশো দশ। একটু উঁচা করে রাখেন আমাদের একটু ভালো করে দেখেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো দশ। অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে ওড়নাটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ নামার জন্য,
প্রত্যেকটা ডিজাইন একদম নিখুঁত, দেখেন বাটিক ডিজাইনের ভিতরে কি সুন্দর, চারশো দশ টাকা দিয়ে দিছে ভাই, একদম অফার পাইছে, বিশ্বাস করেন আপনারা।
একবারে নিখুঁত, একেবারে মাত্র চারশো দশ টাকা দিয়ে দিচ্ছে। মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে না ভাই।
আমি ফার্স্ট টাইম দিতেছি এই রেটে, কারণ প্রচুর মাল জমে গেছে গা, তার জন্য দিতেছি।
আচ্ছা, ওরে ভাই সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
আমি খালি কালার গুলো দেখাতেছি, এই যে দেখেন একদম দেখেন,
ভিডিও দেখালে আজকে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
এই যে স্যাম্পল গুলো দেখাতেছি, দেখেন।
আচ্ছা, যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার গিয়া গরমের আরাম বাটিক, কদম বাটিক বলি যেটা আমরা, ঠিক আছে।
বাটিক, আচ্ছা কি প্রাইস থাকছে বাটিক এটা?
এটা আপনার আমরা চারশো আশি টাকা, তিনশো আশি টাকা বিক্রি করি, এখন দিচ্ছি আমরা শুধু তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
ওনারা পাঁচ হাত হইব। এই যে দেখেন, এই যে আমি আরেকটা কালার দেখে দিল চন্ডী বাটিক, এই যে চন্ডী বাটিকের ভিতরে, এই যে দেখেন সেম প্রাইস।
ওকে, ওনার সম্পূর্ণ পাঁচ হাত থাকবে চন্ডী বাটিকের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন চন্ডী বাটিকের, সেম প্রাইস।
এটা আপনার গিয়া সেলার ওনা এক্সট্রা এক্সট্রা ফোর পিস লাগে, এই যে ওনাটা ফোর পিস থাকবে।
মানে বাটিকের সবই ফোর পিস থাকে।
আর এখন দেখা যাচ্ছে আরি বাটিক, আরি বাটিকের ভিতরে এই যে দেখেন একদম চারশো ষাট টাকা, ষাট টাকা, চারশো আশির মাল চারশো ষাট টাকা দিয়ে দিছি।
ওকে, আরি বাটিকের ভিতরে এটা প্রাইস কত রাখবেন ভাই? চারশো ষাট। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
ওন্না সেলার এক্সট্রা, এই যে ওন্নাটা পাইকারি বিক্রেতার জন্য, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে চারশো আশি, চারশো আশি টাকা, এক্সট্রা হাতা থাকবে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না। সিকোয়েন্সের ভিতরে বাটিক মাত্র চারশো আশি। আচ্ছা, এক্সট্রা হাতা থাকবে বাটিকের।
এই যে ওন্নাটা দেখেন
ওকে, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত আড়াই বহরের। এই যে দেখেন আরেকটা, এটা সেম প্রাইস আপনার চারশো আশি, পিওর সুতি অ্যাভেলেবেল, সেলোয়ার ওড়না একটা হাতা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইসের ভিতরে অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো।
এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাত, বাইরে বা আরেকটা মাল দেয় আপনার কাঁচা বাদাম আফসানা দেখেন, কাঁচা বাদাম নতুন ডিজাইন, এই যে নতুন দেখেন, এই যে এই যে পেটির পেটি মাল দিতে পারবো, দশ পেটি বিশ পেটি দিতে পারবো।
ওইটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে, কাঁচা বাদাম। আচ্ছা, পেটে পেটে নিতে পারবে।
কাঁচা বাদাম একদম প্রাইস দিচ্ছি আমরা একদম কমায়া,
আচ্ছা, ব্যবসা দিন জমায় করতে পারে এবার।
একদম কইলাম না ঘর খালি করে অফার প্রাইস দিতেছি। এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত, ডিজিটাল প্রিন্টের, অনলি চারশো টাকা দিছি ভাই, চারশো টাকা ভাই।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত, ডিজিটাল প্রিন্টের, অনলি চারশো টাকা। আচ্ছা, মাত্র চারশো টাকা।
এই যে আরেকটা কালার, তিনটা পেটি থেকে তিনটা ডিজাইন দেখাইতেছি আমি। এই যে ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ডিজিটাল প্রিন্টের কারচুপি সুতার কাজ থাকবো।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন, সব থেকে ভালো হয় ক্যাটালগ।
আর ক্যাটালগে লেখা থাকবে কারচুপি কাঁচা বাদাম।
কাঁচা বাদাম। আর আমি বারবার বলে দিই, ভিডিওতে যেগুলি দেখছেন স্ক্রিনশট মারলে সব থেকে ভালো হয়, সুবিধা হয়।
এটা হচ্ছে ওড়নাটা। এই যে আরেকটা দেখেন, এটা হলো খয়েরি কালার, তিনটা ডিজাইন তিনটা মাল দেখাইতেছি, অনলি চারশো টাকা দিছি আমি, চারশো টাকা দিছি।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছে। আচ্ছা, সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে। মাত্র চারশো টাকা দিচ্ছেন না? ওকে, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
স্যালাড ওড়না, এই যে দেখেন।
আচ্ছা, পরবর্তীতে কি ডিজাইন দেখাচ্ছেন ভাই?
এখন দেখা যায় এমব্রয়ডারির ভিতরে আরির মাল, আরির মাল, এই যে দেখেন আরি, এটা হচ্ছে জামাটা, এটা জামাটা পুরো বডিতে আরি, সেম ওড়না তো সেম আরি।
এমব্রয়ডারির ভিতরে আড়ি মাল। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। কত রাখছেন প্রাইস এটা?
এই যে দেখেন, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
ওড়নাটাও সেম আড়ি না? চারশো পঞ্চাশ টাকা
এই যে দেখা যায় আরেকটা এমব্রয়ডারির ভিতরে, এই যে দেখেন একদম কম প্রাইসে দিচ্ছে আপনার চারশো টাকা অনলি, অনলি চারশো টাকা।
এমব্রয়ডারির ভিতরে, কম প্রাইস, অনলি চারশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
কইলাম না ভাই আজকে ঘর খালি করে অফার প্রাইস দিতেছে একদম। দেখেন মেলা মেলা মেলা, three piece one piece two পিসের মেলা। এই যে দেখেন এটা দিচ্ছে আমরা চারশো পঞ্চাশ, পাঁচশো টাকার মাল চারশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এটা প্রাইস কত রাখবেন ভাই? চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা অ্যাভেলেবেল, এই যে দেখেন কাট আউট করে থাকবে ওনার ভিতরে।
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে
এই যে আরেকটা দেখা দিচ্ছি আমরা, এটা হচ্ছে একটু রাইট বেশি, হাতায় কাজ থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্রচুর কালেকশন, দেখেন এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন না ভাই, এবং দুই হাজার টাকার মালও দিয়ে দিচ্ছেন আপনারা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সেই একটা ওড়না হোম ডেলিভারি দিচ্ছি। এই যে বাইরে বা আরেকটা সুতির ভিতরে সিকোয়েন্সের কাম করা দেখছি, দেখছেন গর্জিয়াস কাজ করা, একদম প্লাস ক্যাটালগ করা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? ওরে ভাই, দেখেন কত দিচ্ছেন এটার দাম ভাই?
এটা দিচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, ওড়না সহ সিকোয়েন্স থাকবো।
পাঁচশো পঞ্চাশ। উন্নয় সহকারে সিকোয়েন্স থাকবে।
এক দিয়ে দেখেন এই যে
এটা হচ্ছে উন্নাটা, উন্না কিন্তু দেখেন কত সুন্দর কাজ করা, ক্যাটালগ সেটিং থাকবে,
এটা পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা মাল দেখাইতেছি, এটা আপনি ক্যাটালগ সেটিং দেখবো, এটা ফুল বডিতে সিকোয়েন্স। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স, এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ফুল বডিতে সিকোয়েন্স, পাঁচশো পঞ্চাশ। মানে আপনারা এখানে কম দামের থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ এই যে দেখেন এটা আপনার ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে ওড়নাটার ভিতরে।
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে না, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা মাল দেখেন, এটা সেম প্রাইসের, এটা আপনার কালার আছে, চারটা করে কালার আছে, এটা আপনার সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সাইডে পুরো কাজ থাকবো।
এটা হচ্ছে উন্না। ওকে, অসাধারণ কালেকশন,
আরেকটা দেখা যাচ্ছে আপনার সিল্কের ভিতরে বোরিং, এই যে দেখেন, এই যে দেখেন এটা আপনার শুধু চারশো আশি টাকা রাখছি, পাঁচশো পঞ্চাশ টাকা মাল চারশো আশি টাকা রাখতেছি।
সিল্কের ভিতরে বোরিং। কত রাখছেন প্রাইস এটা? শুধু চারশো আশি টাকা। ওকে, এটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাটা কিন্তু কাজ করা থাকবে।
এই যে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন সিল্কের ভিতরে আড়ি করা থাকবে ওড়নাটা।
আচ্ছা, ওনার আড়ি করা থাকবে জর্জেটের ভিতরে।
এটা আরেকটা দিতে জর্জেটের ভিতরে, এই যে দেখেন, এই যে জর্জেট ইনারি থাকবো প্লাস ওড়না তো আড়ি করা থাকবে।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে ওড়নাটা দেখেন, এটা আপনি প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ। মানে চারশো পঞ্চাশ টাকা সেই কালেকশন।
আজকে বলছি যে ঘর খালি করার জন্য আজকে আমি ভিডিও করতেছি বাস। এই যে দেখেন এটা আড়ি করা থাকবে ফুল বডিতে, এটা আপনার ছয়শো পঞ্চাশ বেশি ঈদের মধ্যে, এবার শুধু চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ওরে ভাই, এটা আড়ি করা থাকবে না, চারশো পঞ্চাশ। আচ্ছা,
খালি এই যে ওড়নাটা ফুল বডি সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্স।
ফুল বডি সিকোয়েন্স করা থাকবে না।
এই যে আরেকটা কালার দেখেন, সেম প্রাইসে দেখেন, এই যে সেম প্রাইসের ভিতরে চারশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার থাকবে সেম প্রাইজের ভিতরে না। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে এটা ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে উন্না না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না,
এই যে আরেকটা দেখাতেছে আপনার দশটা দশ কালার নিতে পারবে, যে জর্জেট, দশটা দশ কালার নিতে পারবো।
দশটা দশ কালার নিতে পারবে না
এই যে জর্জেটটা দেখেন, এই যে জর্জেটের ভিতরে এটা দিচ্ছে আপনি শুধু চারশো তিরিশ, চারশো তিরিশ।
জর্জের ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, শুধু চারশো তিরিশ।
এটা ওড়নাটা আমি তিনটা কালার দেখাইতেছি।
যাক, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন, এই যে
তিনটা কালার দেখাচ্ছে। যারা ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করেন, আর যারা নিতে চান না দেখেন নাম্বার দেওয়া আছে তিনশো এক, এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা,
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখাতে পারবেন।
এই যে দেখেন, শুধু আমি কালারগুলো দেখাইতেছি।
আচ্ছা, শুধু কালার এবং ডিজাইনগুলি দেখাচ্ছে কিন্তু সব দেখানো সম্ভব না।
এখন দেখাইতেছি আপনার এই যে হোয়াইট গোলের ভিতরে, হোয়াইট গোলের ভিতরে এগুলো ছয়শো পঞ্চাশ, ছয়শো, আটশো টাকা বিক্রি করছি।
এর হোয়াইট গুলোর ভিতরে সুপার হিট।
বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি শুধু ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ, মাত্র ছয়শো বিশ টাকা।
গত ভিডিও থেকে তিরিশ টাকা কম দিছি। এই যে ওড়নাটা পুরা বডিতে কাজ থাকবে, এই যে দেখেন কাজ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই? ফুল ওড়নাতে কাজ থাকবে, জর্জেট।
এই যে আরেকটা দেখেন জর্জেট, এটাও আমরা সেম প্রাইস দিচ্ছি ছয়শো বিশ, ছয়শো বিশ।
কত দিচ্ছেন এটা? ছয়শো বিশ। আচ্ছা, চমৎকার কালেকশন, ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন এটা ওড়নাটা কাজ থাকবে,
ওকে, ভিডিও দেখ, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
এই যে ওড়নাটা।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে
আর এখন দেখা দিচ্ছে আপনার সিকোয়েন্সের চোষা মাল যেটা বলি আপনারা, এটা প্রাইস দিচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের। এটা প্রাইস কত রাখছেন ভাই?
ওড়না সিকোয়েন্স থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে, ওনাটা সিকোয়েন্স করা থাকবে না, দশটা দশ কালার নিতে পারবে।
এই যে ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে, দশটা দশ কালার নিতে পারবে, সমস্যা নেই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে এইসব কালারগুলো কালার।
দেখেন আরেক, ওরে ভাই দেখছেন কালেকশনগুলো কি হিট হিট কালেকশন, ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে এখন দেখা যাচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি পাকিজা লেখা থাকবো। এই যে ভাই আপনি আসেন আসেন, এই যে এই যে দেখেন, এই যে পাকিজা ট্যাঙ্কের, এটা হলো রাঙ্গুলি।
আচ্ছা, এরকম পাকিজা ডাইং এর পাকিজা লেখা থাকবে। আচ্ছা, রাঙ্গুলির ভিতরে
বিশ্বাস করেন এটা আমি শুধু আপনার এত কম প্রাইসে দিতেছি আজকে বলার বাইরে। এই যে ডিজিটাল, এই যে আপনি দেখেন শুধু পাঁচশো পঞ্চাশ দিতেছি, পাঁচশো পঞ্চাশ অনলি পাঁচশো গ্যারান্টি।
পাঁচশো পঞ্চাশ। দেওয়ার পর রং চলে যাবে না ভাই?
কে রং যাবো গা, রং যাওয়ার মাল বেশি না, আমরা কমপ্লেন দিব আপনার কাছে।
রং যাবে না? আচ্ছা,
আপনার আমার কোয়েন যদি এক রং যায়, রং গেল ফেরত আছে।
অবশ্যই সাথে সাথে ফেরত,
এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, এটা হচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে পাকিজা, এটাও পাকিজা, এটা আপনার পাকিজা, পাকিজা সাইজে দেন, এটা অর্গেন্ডি পাকিজা, একদম পাকিজা লেখা থাকবে।
অর্গেন্ডের ভিতরে। আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে না? ওকে,
এটা আপনার প্রাইস দিচ্ছি শুধু পাঁচশো, শুধু পাঁচশো।
শুধু পাঁচশো। স্যালোয়ার কাপড়টা,
সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত আড়াই বরের।
এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত
এখন দিচ্ছি আপনার পাকিস্তানি জমজম, এই যে লেখা আছে জমজম পাকিস্তানি, এটা প্রাইস দিচ্ছি আপনার সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অ্যাভেলেবেল দিতে পারবো।
পাকিস্তানি জমজম পাঁচশো পঞ্চাশ। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
এই যে আপনি দেখেন এটার ওড়নাটা আড়াই বরের পাঁচ হাত।
দেখেন আড়াই হাত বরের পাঁচ হাত।
আরেকটা দিতে আপনার এটা ডিজিটাল জেরিনের, খুব ভালো মাল, খুব সুন্দর মাল, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ দিচ্ছে, পাঁচশো পঞ্চাশ।
ওরে ভাই, সুপার হিট, পাঁচশো পঞ্চাশ দিচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন আপনি আড়াই বরের পাঁচ হাত।
এটা ওড়নাটা
আর এখন দেখেছি লাক্সারির ভিতরে একদম এক গ্রেডের যে লাক্সারি মালটা আছে না, ওই সেম মালটা আমরা বিক্রি করতেছি এখন অল্প প্রাইসে।
সম্পূর্ণ পাঁচ হাত, লাক্সারির ভিতরে। ওকে,
এখানে আপনার লাক্সারি লেখা থাকবে অবশ্যই।
অল্প প্রাইস। ওকে,
প্রত্যেকটা মাল দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশটা।
ছশো পঞ্চাশ।
এটা হলো লাক্সারির মাল, এটা খুবই ভালো মাল, সেলার পাক্কা আড়াই গজ, একদম পিওর সুতি। এই যে আরেকটা কালার দেখেন, চারটা কালার থেকে চারটা মাল দেখাইছি। এই যে আমি দেখাই আপনার, এটা চারটা করে চারটা কালার পাইবো। এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার, এই যে দেখেন চারটা কালার পাইবো, ব্যাস।
ওকে, এরকম পেরি থাকবে না ভাই? মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন আপনার শপে?
অবশ্যই পেটি থাকবো। স্যাম্পল দেখাইলাম। সর্বনিম্ন আমি দশ পিস মাল দিই, প্লাস আপনি দুই হাজার টাকার মালও দিই, আপনি পাঁচশো টাকার মালও কিনে নিতে পারবেন, সমস্যা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর যদি সরাসরি আসে বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা শালম ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।